সঞ্চয় করা হয় ভবিষ্যতের জন্য, যে বিপদ আপদে কখন কি প্রয়োজন হয় কেউ তো বলতে পারে না। অন্য কোনো কাজ, যেমন উদ্যোক্তা হিসেবে কোনো কাজ করা যায় কিনা, এই হিসেবে আর কি রাখা। এখন যদি আমি অসুস্থ হয়ে পড়ি হঠাৎ করে, তো দেখা গেছে অনেক অ্যামাউন্ট প্রয়োজন, সেখানে আমার কাছে ওইরকম অ্যামাউন্ট নাই, তখন একটু অসুবিধার সম্মুখীন আমাকে হতেই হয়। কিছু জমানো টাকা থাকলে উপকারে আসে। অবশ্যই প্রয়োজন আছে। বেবি টেবি হলে তার পড়াশোনার পিছনেও তো অনেক খরচ হয়, বা ফ্যামিলি মেনটেন করতে গেলেও অনেক খরচ হয়, সেই ক্ষেত্রে তো অবশ্যই সঞ্চয়ের দরকার আছে।